নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। এই মুহূর্তে ময়দানের অন্যতম বড় খবর হচ্ছে যে হুগো বুমোসকে কি আগামী বছর রাখছে মোহনবাগান ক্লাব। আমরা এই নিয়ে মোহনবাগান এসজি বিভিন্ন কর্মকর্তার সাথে আলোচনা করেছিলাম, মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছিলাম। এখান থেকে আমরা যেটা জানতে পেরেছি, হুগো বোমাসকে মোহনবাগান ক্লাব রিলিজ করে দিচ্ছে। দু হাজার পঁচিশ সালের একত্রিশে মে পর্যন্ত তার সঙ্গে চুক্তি আছে, কিন্তু হুগো বোমাসকে রিলিজ করে দিচ্ছে মোহনবাগান। তার গন্তব্য সম্ভবত উড়িষ্যা এফসি। উড়িষ্যা এফসির কোচ হিসেবে দু বছরের চুক্তি বর্ধিত করেছেন লোবেরো, এবং লোবেরো হুগো বোমাসকে চেয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে উড়িষ্যা যে অফারটা দিতে চাইছে হুগো বোমাসকে এবং মোহনবাগানের সঙ্গে যে চুক্তিটা আছে তার মধ্যে কিছুটা ফারাক আছে। এই যে ব্যাপারটা, মোহনবাগান তো রিলিজ দিয়ে দিচ্ছে, মোহনবাগান হয়তো কিছুটা ক্ষতিপূরণও দেবে। এই যে নেগোসিয়েশনটা চলছে, মোহনবাগানের কাছ থেকে হুগো বোমাস কি পাবে, কতটা পাবে বা আদৌ কিছু পাবে কিনা, এবং উড়িষ্যার পেমেন্ট তারা কতটা বাড়ায়, কারণ লোবোরও চেয়েছেন বোমাসকে, তাই উড়িষ্যার টিম ম্যানেজমেন্ট তাকে হয়তো নেবে। কিন্তু এই একটা দর কষাকষি চলছে, এই দর কষাকষিটা একদম সমাধান হয়ে গেলে মোহনবাগান ক্লাব অফিসিয়ালি রিলিজ করে দেবে সোশ্যাল মিডিয়ার পেজে। কোনো একদিন আপনারা দেখবেন যে ধন্যবাদ হুগো বোমাস মোহনবাগানকে সার্ভিস দেওয়ার জন্য। এটা ছিল হুগো বোমাস সম্পর্কে সবচেয়ে বড় আপডেট।